এক গ্রামে একজন দরিদ্র এবং সৎ কৃষক বাস করতেন। সে দুধ থেকে দই এবং মাখন তৈরি করে বিক্রি করতেন। একদিন সেই কৃষকের স্ত্রী মাখন তৈরি করে কৃষককে দিলেন বাজারে বিক্রি করতে। সে যথারীতি সেই মাখন নিয়ে গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে রওনা দিলেন। মাখনগুলি ছিল গোল গোল আকারের রাখা, প্রত্যেকটির ওজন ছিল এক কেজি করে। কৃষক যথারীতি মাখনগুলো নিয়ে পূর্ব নির্ধারিত শহরের সেই দোকানে গিয়ে বিক্রি করলেন এবং তার পরিবর্তে সেই দোকান থেকেই তার নিত্য প্রয়োজনীয় তেল, লবণ, চিনি, মশলা ইত্যাদি নিয়ে আসলেন। একদিন সেই কৃষক দোকানে মাখন দিয়ে চলে যাওয়ার পর দোকানদার মাখনগুলো নিয়ে ফ্রিজে রাখার সময় তার হঠাৎ মনে হলো মাখনগুলো ওজন করে দেখা যাক। দোকানদার যখন মাখনগুলো ওজন করলেন, প্রত্যেকটির ওজন নয়শো গ্রাম করে, অর্থাৎ প্রত্যেকটিতেই একশো গ্রাম করে ওজন কম। সপ্তাহখানেক পরে যখন সেই কৃষক আবার সেই দোকানদারকে মাখন দিতে গেলেন, তখন দোকানদার সেই কৃষককে চিৎকার করে উঠলেন এবং তাকে অত্যন্ত গালিগালাজ করতে লাগলেন। তাকে বললেন, চিটিংবাজের সঙ্গে আমি ব্যবসা করতে চাই না। নয়শো গ্রাম ওজন দিয়ে যে এক কেজি ওজনের কথা বলে তার মুখও আমি দেখতে চাই না। দরিদ্র কৃষক অত্যন্ত বিনম্রভাবে এবং কম্পিত স্বরে দোকানদারকে বললেন, দাদা, রাগ করবেন না, আসলে আমি অত্যন্ত গরিব একজন মানুষ, দাড়িপাল্লার বাটখারা কেনার মতো পয়সা আমার কাছে নেই। প্রত্যেকবারই আপনার কাছ থেকে এক কেজি করে যে চিনি নিয়ে যেতাম, সেই চিনি দাড়িপাল্লার একদিকে রেখে অন্যদিকে মাখন ওজন করে নিয়ে আসতাম। আসলে আপনি অন্যজনকে যা দেবেন সেটাই পরবর্তিতে আবার আপনার কাছে ফিরে আসবে, হোক সেটা সম্মানের অথবা ঘৃণার।